আপনারা সবাই জানেন যে বাংলাদেশের সবচেয়ে লম্বা সময়ে থাকা যে স্বৈরাচার, যাকে একমাত্র দুনিয়ার জীবিত নারী স্বৈরাচার শাসক বলা হয় আর কি, সে পালিয়ে যেতে বাধ্য হয়েছে গণ অভ্যুত্থানের মাধ্যমে গত পাঁচই অগাস্ট সোমবারে। এবং আমরা যেটা বরাবরই বলার চেষ্টা করেছি যে সে এবং আওয়ামী লীগের রাষ্ট্র পরিচালনার কোনো ম্যান্ডেট কখনোই ছিল না। তারা একটা অবৈধ দখলদার সরকার এবং দিল্লি সহ বিভিন্ন শক্তির প্রশ্রয়ে, আশ্রয়ে তারা এই বাংলাদেশটাকে তারা ষোলো বছর দখল করে রেখেছিল, ভোট ছাড়া, গণতন্ত্র ছাড়া, নির্বাচন ছাড়া। এবং এটা দুঃখজনক যে যেই ভারত গত কয়েকদিন আগে বিশাল আকারে দুই মাস ধরে নির্বাচন এবং ভোটের আয়োজন করলো, সেই দিল্লি নির্লজ্জভাবে একটা অনির্বাচিত স্বৈরাচারকে, যাকে দেশের কোটি কোটি মানুষ আন্দোলন করে হাজার হাজার মানুষ জীবন দিয়ে পালাতে বাধ্য করেছে, তাকে তার আশ্রয় দিয়েছে। আমরা মনে করি আমরা ভারত সরকারের সাথে এই পলিসির সাথে একমত না। আমরা দিল্লি সহ শুরু করে ভারতবর্ষের যারা জনগণ আছে তাদেরকে বলছি যে আপনারা বোঝার চেষ্টা করেন যে কিভাবে আপনাদের সরকারের একের পর এক ভুল বিদেশ নীতির কারণে ইয়ে মালদ্বীপের সাথে আপনাদের সম্পর্ক নষ্ট হয়েছে, নেপালের সাথে দিল্লির সম্পর্ক নষ্ট হয়েছে, ভুটানের সাথে দিল্লির সম্পর্ক নষ্ট হয়েছে, শ্রীলঙ্কার সাথে নষ্ট হয়েছে, পাকিস্তানের সাথে সম্পর্ক ভালো না, চায়নার সাথে সম্পর্ক ভালো না, আফগানিস্তানের সাথে সম্পর্ক ভালো না, এবং সর্বশেষ আপনাদের যে দালাল শাসক ছিল স্বৈরাচারী, বাংলাদেশের সাথেও আপনারা শাসকদের সাথে যে সম্পর্ক ছিল সেই সম্পর্কটা খারাপ প্রমাণিত হয়েছে। অথবা আমরা বারবার বলেছি দিল্লির এই যে বিদেশ নীতি, এটা বরাবরই ভুল ছিল, এটা বারবার ভুল প্রমাণিত হয়েছে এবং এটা খুব দুঃখজনক যে একটা অনির্বাচিত স্বৈরাচারকে তারা এখানে আশ্রয় প্রশ্রয় দিয়েছে দিল্লিতে, এবং যেখানে ইংল্যান্ড, আমেরিকা, ফিনল্যান্ড থেকে শুরু করে বিশ্বের বহু গণতান্ত্রিকামী দেশে হাসিনা পালানোর জন্য চেষ্টা করেছিল, কিন্তু সেই সকল সরকার জানে যে মানবাধিকার, গণতন্ত্র লঙ্ঘনকারী কোনো ব্যক্তিকে, কোনো স্বৈরাচারকে তারা আশ্রয় দিতে পারে না। এবং আইসিসির যারা সিগনেচারি, আপনারা জানেন জাতিসংঘের সবচেয়ে সর্বোচ্চ ফৌজদারি আদালত ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট তাকে প্রসিকিউট করতে পারে। অতএব ভারত হচ্ছে আইসিসির স্বাক্ষরকারী দেশ না। অতএব এই কারণে তারা মনে করছে যেহেতু হাসিনাকে যে কোনো মামলায় গ্রেফতারের ওয়ারেন্টি জারি করার সুযোগ আছে, তারা এমন একটা দেশে তাকে আশ্রয় নিতে হবে যেই দেশটা আইসিসির স্বাক্ষরকারী দেশ না। দিল্লি তার জন্য এখন নিরাপদ অপশন। কিন্তু আমরা দিল্লিকে বলতে চাই শুধু আইসিসি রেগুলেটরের বিষয় না, পৃথিবীর অনেক নাগরিক সনদ, মানবাধিকারের সনদের ভারত স্বাক্ষরকারী দেশ। অতএব আপনারা যদি হাসিনাকে এভাবে আশ্রয় প্রশ্রয় দেন, এতে ভারত সরকারের সারা দুনিয়াতে বদনাম হবে এবং সুনাম নষ্ট হবে। আমরা ভারতবাসীকে বলতে চাচ্ছি, আপনাদের দেশের সরকারকে আপনারা বলেন যে একটা অগণতান্ত্রিক স্বৈরাচারকে আশ্রয় দেওয়া এবং তাদের ভুল বিদেশ নীতির কারণে ভারত সরকারের পদত্যাগ আপনারা দাবি করতে পারেন, আপনারা প্রতিবাদ করতে পারেন। দ্বিতীয়ত হচ্ছে বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি পনেরোই অগাস্টকে ঘিরে সংখ্যালঘু সম্প্রদায়কে রাস্তায় নামিয়ে এনেছে এবং এই সংখ্যালঘুদের ব্যানারে আওয়ামী লীগের ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগের নেতাকর্মীদেরকে রিগ্রুপ করার, সংঘবদ্ধ করবার চেষ্টা করা হচ্ছে। এই ষড়যন্ত্র সম্পর্কে আমরা সবাই অবগত, আমরা এই নাটক দেখেছি। পনেরোই অগাস্ট যার স্বজন মারা গেছে তার অবশ্যই অধিকার আছে সেটা শোক করবার, দোয়া মাহফিল করবার, তাদের কবর জিয়ারত করবার এবং মিলাদ মাহফিল করবার, এটা তাদের ব্যক্তিগত রাইট। এই ব্যাপারে আমাদের কোনো, আমরা সম্মান করি, আমাদের কোনো বক্তব্য নাই। কিন্তু পনেরোই অগাস্টকে কেন্দ্র করে যদি সংখ্যালঘুদের ব্যানারে বাংলাদেশে বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করা হয়, বুঝতে হবে যে এই ছাত্র জনতা কিন্তু এখনও মাঠ ছাড়ে নাই। লক্ষ লক্ষ ছাত্র ছাত্রীরা দিন রাত রোটেশন করে, রুটিন করে করে রাস্তায় নিরাপত্তা দিচ্ছে, মন্দির পাহারা দিচ্ছে, হিন্দুদের বাড়িঘর পাহারা দিচ্ছে, জমি পাহারা দিচ্ছে, হিন্দুদের দোকানপাট পাহারা দিচ্ছে, এলাকায় মহল্লায় গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় প্রতিষ্ঠান পাহারা দিচ্ছে, থানা থেকে শুরু করে সেনাবাহিনীর অফিস আদালত পাহারা দিচ্ছে। সেই ছাত্র জনতা কিন্তু রাস্তা থেকে চলে যায় নাই। আপনারা দেখেছেন লক্ষ লক্ষ ছাত্রছাত্রীরা দেয়াল লিখন করছে, তারা দেয়ালে আর্ট করছে, বিপ্লবের যে কালচারাল রেভলিউশন হয়ে গেছে। অতএব আপনারা যদি মনে করেন শাহবাগে কয়েক হাজার সংখ্যালঘুকে একসাথে জমায়েত করে সেইটার ব্যানারে ছাত্রলীগ যুবলীগকে একসাথে করে দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করবেন, এটা সফল হবে না, হইতে পারবে না, এটা মনে রাখবেন। অতএব আপনাদেরকে বলবো, পালিয়ে আছেন পালিয়ে থাকেন, আপনারাও নিরাপদ থাকবেন, দেশও নিরাপদ থাকবে, রাস্তায় আমাদেরকে নামতে বাধ্য করবেন না। তৃতীয়ত হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি যে আপনারা, আপনাদেরকে আমরা স্বাগত জানাই, আমরা চাই আপনারা সফল হন। ঠিক একইভাবে বুঝতে হবে গণ অভ্যুত্থানের যে আবেগ এবং ভাষা, কে জাতীয় শত্রু, কে বাংলাদেশ রাষ্ট্রের শত্রু, তাদেরকে কোনোভাবে যেন ক্ষমতায় ফিরিয়ে নিয়ে আসার কোনো চক্রান্ত সুযোগ না দেওয়া হয়। সেটা কাদের সিদ্দিকীর মতো একটা ভারতীয় দালাল যে অস্ত্র উঠিয়ে বাংলাদেশের সীমান্তে পঁচাত্তর থেকে একাশি সালে বাংলাদেশের ভিতরে হাজার হাজার শত শত নাগরিক এবং আমাদের সোলজারদেরকে হত্যা করেছে, এই দালাল রয়ের এজেন্টকে দিয়ে যদি কেউ মনে করে থাকে কাদের সিদ্দিকী দিয়ে বাংলাদেশকে আওয়ামী লীগকে ফিরায় নিয়ে আসবে, বোকার স্বর্গে বাস করছেন। সোহেল তাজকে একই রকম বলছি, সুমনের মতো এরকম স্ট্যান্ডবাজ, ভাই আপনি জিমে থাকেন, রাজপথে আইসেন না, আপনি মারামারি করার লোক না, আপনি জিম টিম করেন, টেলিভিশনে থাকেন, ওটাই আপনার জায়গা। আপনারে আপনার এই জিম করা লোকদেরকে ঠেকানোর জন্য প্রচুর লোক আছে, অতএব ফাইজলামি করবেন না, কোনো সুযোগ নাই এইসব ফাইজলামি আশ্রয় দেওয়ার। বত্রিশ নম্বরে যাবেন, কোনো সমস্যা নেই, এটা আপনাদের প্রপার্টি, আপনারা ওইখানে যাবেন, পূজা দিবেন, শেখ মুজিবের মূর্তিতে সেজদা করেন, এটা আপনাদের ব্যাপার। কিন্তু আমাদের কথা হচ্ছে কোনো কাদের সিদ্দিকী, সোহেল তাজের মতো বাটপার স্টানবাজদেরকে দিয়ে ছাত্র জনতা শহীদ আবু সাঈদ এবং মুগ্ধের রক্তের সাথে বেইমানি করবার কোনো চেষ্টা আমরা সফল হইতে দেব না, কোনোভাবে হবে না।
ফোর্থ হচ্ছে শেখ হাসিনার বিচারের ব্যাপারে আমরা ইতিমধ্যে জানি, আমাদের তরফ থেকে আমরা ইতিমধ্যে উদ্যোগ নিয়েছি হাসিনার বিরুদ্ধে এবং হাসিনার যারা লিডার ছিল, যাদের বিভিন্ন ফোর্সে যারা ছিল দায়িত্ব পালন করেছে, যাদের হুকুমে গুলি চালিয়ে হাজার হাজার আমাদের নাগরিকদেরকে, শিক্ষার্থীদেরকে হত্যা করা হয়েছে, তাদের বিরুদ্ধে দেশে এবং বিদেশে ফৌজদারি মামলা দায়ের করবার বাংলাদেশের বিভিন্ন আদালতে ইতিমধ্যে আমাদের যারা শহীদ হয়েছেন তাদেরকে সামনে রেখে আমরা ফৌজদারি বিচারের উদ্যোগ নিয়েছি। অতিমধ্যে আপনারা দেখতে পারবেন খুব শীঘ্রই এই ধরনের আদালতের কার্যক্রম শুরু হবে। যেহেতু থানাগুলো বন্ধ, কোনো শহীদ পরিবার এফআইআর করতে পারছে না, আদালতগুলো বন্ধ, ফৌজদারি মামলা নেবার জন্য যে আয়োজন দরকার বিচারকদের, তারা এখনও কোর্টে ফিরে আসেন নাই। অতএব আমাদের কাগজপত্রের প্রস্তুতি হয়ে গেছে, শীঘ্রই আপনারা দেখবেন হাসিনার বিরুদ্ধে সারা বাংলাদেশে প্রত্যেক শহীদের বিরুদ্ধে শহীদের রস রক্তের যে বিচারের দাবি নিয়ে আমরা মামলা করব। ইন্টারন্যাশনালি ইতিমধ্যে অস্ট্রেলিয়া প্রবাসী কিছু বাংলাদেশি আপনার একটা মামলা রুজু করবার জন্য একজন আইনজীবীকে অস্ট্রেলিয়াতে বলেছে এবং সেই অস্ট্রেলিয়ান ল ফার্ম আইসিসির যে হেডকোয়ার্টার নেদারল্যান্ডে, তারা হাসিনা এবং তার যারা সহযোগী ছিল, খুনি ছিল, তাদের বিরুদ্ধে মামলা করবার প্রস্তুতির ডকুমেন্টেশন ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের যে প্রসিকিউটর অফিস আছে তাকে পাঠানো হয়েছে। তারা এটা তদন্ত করছেন, প্রাইমারি ইনভেস্টিগেশন বলে। প্রাইমারি ইনভেস্টিগেশনের পরে তারা হাসিনার বিরুদ্ধে গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধের মামলা রুজু করবেন বলে আমরা আশা করি। এই জন্য সারা পৃথিবীতে আমরা এবং আমাদের যারা এই অভ্যুত্থানের সমমনা মানুষজন আছেন, প্রবাসীরা আছেন, তারা সাহায্য করছেন। ইতিমধ্যেই আপনারা দেখবেন দেশে এবং বিদেশে শেখ হাসিনা এবং তার যারা খুনি চক্র আছে এদের বিরুদ্ধে অনেকগুলো ওয়ারেন্ট জারি হবে এবং সে শুধু দিল্লি না, মস্কো, বেলারুশে গিয়েও সে পালাইতে পারবে না। এই বাস্তবতা এই অভ্যুত্থানের পক্ষের মানুষরা তাকে করবে। এই জন্য আমরা দেশবাসীকে আহ্বান করছি, আপনারা সজাগ থাকবেন, মাঠে থাকবেন, স্লোগানে থাকবেন, মিছিলে থাকবেন, রাজপথে থাকবেন, সতর্ক থাকতে হবে। আওয়ামী লীগ কোনোভাবে যেন ফিরে আসতে না পারে। শহীদ মুগ্ধ, শহীদ আবু সাঈদের রক্ত বৃথা যেতে আমরা দিতে পারবো না যে কোনো মূল্যে। কেয়ারটেকারের অ্যাডভাইজার যারা আছেন তাদেরকে বুঝতে হবে তাদের অ্যাপয়েন্টমেন্ট কিন্তু আওয়ামী লীগের মাধ্যমে হয় নাই, রাজপথে হয়েছে। অতএব কেয়ারটেকার সরকারের প্রত্যেকটা উপদেষ্টাকে মাথায় রাখতে হবে, যেই ছাত্র জন অভ্যুত্থান হয়েছে ছাত্র সমাজের এবং সাধারণ মানুষের, যেই রাজপথে মিছিল মিটিং, রক্ত আর লাশের উপর দিয়ে কেয়ারটেকার সরকার, ইন্টারিম সরকার গঠিত হয়েছে, আপনারা তাদের লাশ, অবদান, রক্ত দেওয়া, শাহাদাতকে কোনোভাবে ছোট করবেন না। যারা এই লাশের জন্য দায়ী তাদের বিচারের ব্যবস্থা করেন, লাশের হিসাব করেন, গণকবরের হিসাব করেন। মর্গে শত শত লাশ পড়ে আছে, অধিকাংশ মানুষকে লাশ পরিবারের কাছে বুঝিয়ে দেওয়া হয়েছে পুলিশ এই শর্ত দিয়ে যে সে কোনোদিন মামলা করবে না। অতএব ডিসচার্জ রিপোর্টগুলো সংগ্রহ করেন। আওয়ামী লীগকে ব্যাকডোর থেকে ফিরে আনার কোনো ষড়যন্ত্র আমরা মানব না। অতএব কেয়ারটেকারের প্রত্যেকটা উপদেষ্টাকে মাথায় রাখতে হবে আপনাদের অ্যাপয়েন্টমেন্ট কোত্থেকে আসছে। ছাত্র জনতা রাস্তায় আছে এবং থাকবে। এখন আওয়ামী লীগ বাংলাদেশে ইতিমধ্যে নিষিদ্ধ দলে পরিণত হয়ে গেছে। বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে ঘৃণিত রাজনৈতিক দলের নাম হচ্ছে আওয়ামী লীগ এবং তাদের দোসর জাতীয় পার্টি এবং চোদ্দ দল। অতএব এদের বাংলাদেশে রাজনীতি করবার কোনো অধিকার নাই, ভবিষ্যতেও থাকবে না। যারা এই রাজনীতি করেছেন, এই সকল অবৈধ সংসদের এমপি মন্ত্রী হয়েছেন, পদস্থ আওয়ামী লীগের নেতাকর্মীরা আছেন, ভবিষ্যতের কোনো রাজনীতিতে, কোনো নির্বাচনে এই লোকদেরকে আমরা নির্বাচন করতে দেব না। এইটা গণ অভ্যুত্থান পরবর্তী জার্মানিতে, ইটালিতে, ইরাকে, পৃথিবীর বিভিন্ন দেশে হয়েছে। যাদেরকে স্বৈরাচারী শাসক অবস্থা থেকে পদচ্যুত করা হয়, তাদেরকে কখনো রাজনীতি করতে দেওয়া হয় না। অতএব আমরা কেয়ারটেকার সরকারকে বলবো, এটা আপনারা মাথায় রাখবেন। আওয়ামী ফ্যাসিবাদ যারা আমাদেরকে নির্বাচন থেকে, গণতন্ত্র থেকে, ভোট থেকে বঞ্চিত করেছে, তাদেরকেও ভোট এবং গণতন্ত্রে ফিরায় নিয়ে আসার কোনো অধিকার আপনাদের থাকতে পারে না। ধন্যবাদ।